মেয়েরা কি লম্বা জামার নিচে বোরকার নিচে জিন্স বা টাইট প্যান্ট পরতে পারবে কিনা যদিও তা দেখা যায় না বলে ছেলেরা তা দেখতে পারে না ও বলে যে ছেলেরা দেখতে পারে না দেখুন একজন মুসলিম তিনি অন্য ধর্মাবলম্বীদের সাদৃশ্য গ্রহণ করবে না মুসলমান মেয়েরা তাদের পোশাক আশাকের নিজস্ব স্টাইল আছে না নাই সেখানে অন্য ধর্মের অনুসারী মেয়েরা ফাসেক মেয়েরা খারাপ মেয়েরা বা আল্লাহর অবাধ্য মেয়েরা যারা পর্দা পুশিদা বুঝে না সেই মেয়েরা যেরকম খোলামেলা চলে তারা এরকম জিন্সের প্যান্ট শার্ট এগুলো পরে কেন মেয়েরা জিন্সের টাইট প্যান্ট পরে কেন এই কেনর উত্তর আমরা হান্ড্রেড পার্সেন্ট মানুষ জানি এই প্যান্টগুলো টাইট প্যান্টগুলো কেন পরে এটার উত্তর সবার জানা আছে না কত নোংরামি হলে কত কুরুচিপূর্ণ হলে কত মানুষ নিচে নামলে তার নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ মানুষের কাছে প্রদর্শন করবার জন্য সে বিলিয়ে বেড়া তাকে নিয়ে মনে মনে যেসব চিন্তা মানুষ করে সেগুলো যদি মুখে উচ্চারণ করতো সে নিজের জুতা খুলে পিঠাই যদি ন্যূনতম আত্মসম্মান বোধ থাকতো তাই এটা করতো না কোরআন বলতেছে চোদ্দশো বছর আগের ইতিহাস ইসলাম আসার আগে সমাজের কৃতদাসীরা এবং অশিক্ষিতরা মূর্খরা মহিলারা তারা বেপর্দা চলতো আর মুসলিম নারীদের সম্পর্কে আল্লাহ বলেছেন রালিকা আদনা অরফ না ফেলাই না তোমরা মেয়েরা পর্দা প্রশিদা করে শালীন পোশাক পরে চলবে তাতে বোঝা যাবে তুমি বাজারি মেয়ে না তোমার ভিতরে ব্যক্তিত্ব আছে আত্মসম্মান আছে আত্মমর্যাদা আছে তুমি মুসলিম সম্ভ্রান্ত নারী তোমাকে নিয়ে অন্য পুরুষরা মনে মনে বাজে চিন্তা কুচিন্তা করবে এটা তুমি হতে দেবে না সেজন্য তোমার সম্ভ্রম তুমি হেফাজত করবে আর যে সমস্ত মেয়েরা নিজেদেরকে এভাবে উপস্থাপন করে তারা নিজেদেরকে অন্যদের সামনে অপমানিত করে নির্লজ্জের মতো নিজেকে নিয়ে বাজে নোংরা কল্পনা মনে মনে জেনা করার সুযোগ করে দেয় এটা সবাই বুঝে কিন্তু তার বিবেকটা সেভাবে কাজ করে না ইসলামের চাইতে পবিত্রতম জীবন ব্যবস্থার জন্য কোথাও নেই একটা কালো বোর পড়তে হবে নট নেসেসারি এটা জরুরি না কিন্তু আপনাকে শালীন হতে হবে সৌন্দর্য প্রদর্শন করে বেড়াবার থাকতে পারবে না এটা জাহিল যুগের মূর্খ যুগের মানুষরা করত এটা কোনো সভ্য যুগের মানুষরা করে না পশুরা করে এটা মানুষ করে না অনেক সমাজে দেখবেন অমস্তিম প্রধান সমাজে দেখবেন ফাসেক সমাজে দেখবেন যে সেখানে মেয়েরা শীতের দিনে পর্যন্ত তারা দেখবেন যে হাফ প্যান্ট পরে ঘুরতেছে পুরুষ কিন্তু ঠিকই ফুল প্যান্ট পরে ঘুরতেছে তাহলে ঠান্ডা কেউই বেচারি লাগে না স্বাধীনতার নাম দিয়া তারে ভোগের পণ্যে পরিণত হওয়া করা এবং বাজে একটা জায়গায় নিয়ে আসা এবং এই যে শীত গ্রীষ্মের কষ্ট তাদেরকে দেওয়া এগুলো তাদেরকে ফ্যাশনের নাম দিয়ে করা হয়েছে এটা শয়তানে চক্রান্তের অংশ মনে রাখবেন নারী পুরুষ মুসলিম নারী পুরুষ তাদের পোশাকের পরে খুব সিরিয়াস হবে কোরআনে আল্লাহ একই সুরা তিনবার বলে সাবধান করে বলেছেন তোমাদের বাবা মা আদম হাওয়াকে আদি পিতা মাতাকে জান্নাত থেকে এই পোশাক খসিয়ে তারপর বের করা হয়েছে তোমরা সাবধান হবে তোমাদের পোশাক নিয়ে কোনো ষড়যন্ত্রজনক করতে না পারে শয়তানের দোষরা তিনবার বলেছেন এক সুরা ইয়া বানি আদম ইয়া বানি আদম হে আদম সন্তান তোমাদের বাপমার কথা মনে রাখো তোমাদের বাপ আদমের সাথে কি করেছে এই পোশাক খুলিয়ে ছেড়েছে অতএব পোশাক পরে তোমরা সাবধান থাকো আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করো আমার মুসলিম বোন আপনারা হয়তো অনেকে মনে করেন হুজুররা আমাদের বিরুদ্ধে এত কথা বলে কেন আপনার বিরুদ্ধে না আপনাকে বাঁচাবার জন্য আপনার সম্মান বৃদ্ধি করবার জন্য আপনাকে নিয়ে নোংরামি বন্ধ করবার জন্য আলেমরা কথা বলে কোরআন কথা বলে এটা আপনার কল্যাণার্থে বলে আল্লাহ আমাদের বন্ধুকে বোঝার তৌফিক দান করুন তো এই ধরনের পোশাক মুসলমানদের জন্য পরা যায় না এখন কথা হলো বোরকার ভিতরে পড়লে তো আর কেউ দেখে না সমস্যা আছে কিনা উত্তর হলো যদি এই পোশাকটা মুসলিম বা ভালো কোনো নারীরা পরে না বাজে মেয়েরাই পরে তাহলে এটা পরাই উচিত না বোরকার ভিতরে আর বাইরেও কারণ তাদের সাথে সাদৃশ্য গ্রহণ করা উচিত না তাদের কালচার এটা নিজের মধ্যে লাগানো উচিত না আর যদি সেরকম না হয় তাহলে সেক্ষেত্রে বোরকার ভিতরে পড়লে অসুবিধা নাই প্যান্ট পরলেই গুণ হবে এরকম না ঢেলা যদি হয় তো পাজামার জায়গায় প্যান্ট পরলো পৃথিবীর অনেক দেশে ঠান্ডা অনেক বেশি সেখানে মোটা প্যান্ট পরা ছাড়া ঠান্ডা নিবারণ হয় না অবশ্যই পড়তে পারে কোনো অসুবিধা নেই